হ্যালো গাইস, কেমন আছো সকলে? আমি আজকে যাচ্ছি দোকান। দোকান বলতে কিছু কেনাকাটি করার জন্য। কী কেনাকাটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি তো কী তোমরা সকলেই জানো, প্লাস হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি। তো তার আগের দিন মানে আজকে চোদ্দোই ফেব্রুয়ারির দিন একটু গিফট আরে নিয়ে যাব, আর আজকে রাতে সারপ্রাইজটা দেবো। প্লাস সাত তারিখ থেকে যে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত যে গিফটগুলো আমি একসঙ্গে দেবো বলে আজকেই সব মানে কিনতে এসেছি। সেই তার মাঝে আবার দেখা হয়ে গেলো আমার ফ্রেন্ডের সঙ্গে, মানে আমি নেবো না নাছুর বান্দা সে, সে এনেই আমাকে ছাড়বে। তো কী করলো সে, দেখো একটা দুল কিনে দিয়েছে, দুটো টিক পাতা কিনে দিয়েছে, আর সিঁদুর কিনে দিচ্ছিলো। বাট ওই দোকানে খয়েরি সিঁদুর, আমি খয়েরি সিঁদুর পরি না, এই জন্য নিইনি আমি।
কাজ
টান টান,
আমার অ্যাকাউন্টে ঢোকা, ফেসবুক অ্যাকাউন্টে
রান্না কমপ্লিট হয়ে গেছে।
ওটা জিনিস দেখো।
বাড়ি চলে এসেছি, বাট রান্না করতাম কিন্তু মা রান্না করে রেখেছে, লেট হয়ে গেছিলো বলে আমি বাড়ি এসেছি আটটার সময়।
আমার বাড়িতে কি সরু আমি কিছুতে।
এই জন্য মাছের ঝোল ভাত রান্না করে রেখেছে, আর আমি এখানে চলে এসেছি একটু সাজাবো সাজাবো। আমি ভেবেছিলাম বেলুন আরে হয়তো আনার ছিল, বাট কিছুই ছিল না, আমি আর দেখিনি কী কী ছিল। আর এইটা এই একটাই ছিল, যাই হোক এটা লাগাচ্ছে ভাই, এই যে লাগানো কমপ্লিট হয়েছে, এবার একটু সাজানো হচ্ছে। আর এই যে গিফটগুলো দেখতে পাচ্ছ, এগুলো তার মানে বার্থডে গিফট, অ্যানিভার্সারি আগের গিফট। তো এগুলো দিয়েছি একটাই কারণ, সে ভাববে কি বলতো, ভাববে নতুন গিফট কোনো আনেনি, শুধু কেকটাই এনে সেটাই ভাববে, এই জন্য এরকম। এই যে দেখো আমরা ঢুকলাম, এন্ট্রি নিলাম, তারপরে দেখো চলো।
তো বারোটার পর হচ্ছে পনেরো তারিখ, আমি চোদ্দো তারিখের কথা বলছি। চোদ্দো তারিখে কিছু গিফট ছিল তোমার জন্য, সেটাই আমি দিতে চাই। ওয়েট, যেমন এটা হচ্ছে রোজ ডেতে, রোজ ডে। ওকে, এক মিনিট, আমার ফোনটা
তারপর কি দিয়ে জানেন?
কি দিয়ে আমি ভুলে গেছি, হ্যাঁ অবভিয়াসলি। তারপরে প্রপোজ ডে ছিল। ওকে, প্রপোজ ডে গিফট হচ্ছে আমি দিচ্ছি। প্রপোজ ডে গিফটটা তুমি নিজে খুলে দেখো, ওটা রেখে দাও, এটা এটা আলো জ্বলবে নিচে, এটা দেখো কালো, এটা প্রপোজ ডের জন্য। ওকে, তারপর আছে চকলেট ডে, তো তার জন্য চকলেট,
ঠিক আছে।
চকলেট ডে। সেকেন্ড হচ্ছে টেডি ডে। ওকে, টেডি ডে, তারপরে প্রমিস ডে। হ্যাঁ, টেডি ডেটা খুলে দেখো, দেখাও সবাইকে, তাকে দেখাও, সে দেখে।
দিলাম।
ওকে, টেডি ডে, তারপরে promise day, hug day, kiss day, মাঝখানে তিনটে ডে ফাঁকা। তারপরে হচ্ছে এগুলোতে মানে কি প্রমিস ডে, আমাকে প্রমিস করবে তুমি, okay?
কেন কেন?
Hug day hug, kiss day kiss. এবার ভ্যালেন্টাইন ডেটা ওইটা গিফট আছে তোমার জন্য। ওইটা আমি উল্টো করে দিচ্ছি, তুমি সোজা করে দেখে নাও কী আছে, ঠিক আছে? আর আর একটা কথা আছে, আমাকে একটা প্রমিস করতে হবে আজকে। হ্যাঁ, তুমি এতদিন তো দু বছর, তিন দু বছর, তার আগে তিন বছর, তিন পাঁচ বছরের টোটাল আমাকে প্রপোজ করোনি, তো আমি চাই তুমি আজকে প্রপোজ করো, তার জন্য এক্সট্রা এটা।
পারবো না, সরি।
তো কটা বাজে আমি দেখিনি, হয়ে গেছে। তো আরেক আরেকটা হয়ে গেছে, ইয়ে করে দিতে পারো। এটা একটু লাগিয়ে দাও, এই সামনেই লাগিয়ে দাও, হ্যাঁ এখানে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও, এখানে এই জায়গাটাতে লাগিয়ে দাও। না, এটা নিজে নিজে পরে নাও, মানে নিজে নিজে পরে তারপরে মানে পরাতে হয় নাকি একটা এরকম আছে।
কেন?
আমি বিয়ের সময় ভুলে গেছিলাম টেনশনের জন্য। না ঠিক আছে, নিজে নিজে পরা দরকার নেই, আমি পরে দিচ্ছি, তুমি আমাকে পরে দিবে। আরেকবার করতে হয়
কেন বললে কি করতে হবে?
ভেতর দিয়ে।
হুম,
ঠিক আছে, এবার কেকটা কাটো।
আর সিঁদুরটা
হ্যাঁ হ্যাঁ রাইট, সিঁদুরের কথা মনে ছিল আমার। এটা তুমি খুলে, আমি খুলে দিচ্ছি কি সব সব
এটা কে পড়ে গেছে।
হ্যাঁ, একটু কেটে কেটে মানে বন্ধ করবি, আবার একটু।
ও সেট আজকে স্মৃতি করে করতে, মানে স্মৃতি করতে হতো, স্মৃতি করিনি, মনে নেই আমার, অতটা খেয়াল নেই। যাই হোক, কোনো ব্যাপার নেই। এটা আমি সামনে রেখে দাও, এটা এবার কেকটা কাটা যাবে না,
কাটো।
দুজন একসঙ্গে করবো না, কেটে নিলে
না, পুরো সিঙ্গেল কেটে হুম, যেতে হবে। খাবেন এখানে উঠুন কেন বলবে?
ঠিক আছে, ক্যামেরা একটু অফ করে দে। সেটা হয়েছে?
হুম।
আগে আমি কেকটা কাটি, তারপরে এটা দেখি। আগে আগে দেখিয়ে দিই। হ্যাঁ ধরো, এটা ধরো, সমেত ধরো। কি রে, সেদিকে ঘুরিয়ে দেখো, সেদিকে ঘোরো, এরকম।
চুপ কর।
এটা ভিডিওটা অফ করিয়ে একটা ভিডিও মানে একটা ছবি সাবান পড়ে গেল যে আমি কেকটা কাটো। আর একটু হ্যাপি অ্যানিভার্সারি তো বল, এটাই ওখানে বটে। ধরো
হ্যাঁ, তুমি ধরো।
আমার হাতে তুমি তোমাকে ধরতে হবে, তোমার হাত আমাকে না, তুমি ধরো। হ্যাঁ এ করো, অফ অফ দাওনি তো তুমি,
গাইস, কী কী গিফট এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটা একটা করে তো আমি তা মানে তাকে দিয়ে দিয়েছি, তোমরা হয়তো বুঝতে পারছো না যে কী কী দিলাম, তো তার জন্য আমি পুরো ভিডিওটা একটা একটা করে দেখাচ্ছি।
ভালোটা খুলে দিতে হলো। এটা খোলো, এটা খোলো, খোলো জলদি,
তার মধ্যে যদি তোমাদের দেখার অসুবিধা হয়, মানে দেখতে না পাও, তো তার জন্য আমি কি করেছি, শেষে কী ডের কী গিফট আমি লিখে সবগুলো দিচ্ছি।
এটা খোলো জলদি। আর এই প্রপোজ এটা খুব ভালো লেগেছে, আমি তো কোনোদিন প্রপোজ পাইনি, এটাই গিফট পেলাম।
তো তোমরা দেখে বলো যে কীরকম কোন গিফটটা হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
I love you.
তারপর একটা কথা হচ্ছে গাইস, আমি যে এতগুলো যে গিফট এনেছি, মানে কোন ডের কোন গিফট দেবো আমি খুঁজেই পাচ্ছি না, মানে কোনটা ছেড়ে কোনটা আনবো, কীরকম আনবো, মানে আমি আমি দোকানে গিয়ে না মাথা পুরো গুলিয়ে যাচ্ছে, কী করে খুঁজে পাচ্ছিলাম না।
দাঁড়াও না, ওই ওই ওইটা ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
তো যাই হোক গাইস, আমি এইটুকুনি ডেকোরেশন করেছি, এইটুকুনি মানে সারপ্রাইজ দিতে পেরেছি। আর যাই হোক, এটা যে দেখতে পাচ্ছ না গাইস, এটা হচ্ছে আমি কাঁথি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, বাট আমি বানাইনি, মানে আমার একটা ফ্রেন্ডকে দিয়েছিলাম, সে বানিয়ে নিয়ে এসেছে আর কি, হেল্প করেছে। যাই হোক, তো তোমাদের কেমন লেগেছে বলবে। আর আর যে এই যে কেকটা, কেকটাও কীরকম হয়েছে বলবে।
সব দেখা যাবে
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে মানে এ কিন্তু ভাবেনি যে আমি এতগুলো সারপ্রাইজ দেবো তাকে।
মনে করে দিলে না, না স্মৃতি করতে না।
মানে সে হয়তো ভেবেছিল একটা কেক নিয়ে এসেছি আর অ্যানিভার্সারি হয়তো একটা গিফট নিয়ে এসেছি, হয়তো ভেবেছে। মানে কেকটা যে নিয়ে আসবো সেটা কনফার্ম, বাট অ্যানিভার্সারি হয়তো গিফটটা নিয়ে এসেছি এটা আনুমানিক হয়তো ভেবেছিল, বাট যে আমি যে নিয়ে আসবো এরকম সে ভাবেনি। তারপর হচ্ছে আমি যে এতগুলো গিফট, মানে সাত তারিখ থেকে চোদ্দো তারিখে যে আমি গিফটগুলো দেবো, এতগুলো মাঝখানে যে আটটা গিফট, সে কখনোই মানে ধারণা করতে পারেনি। যাই হোক, আর এগুলো যে দেখাচ্ছি না গাইস, এগুলো আমাকে এনে দিয়েছিলো, বাট ওইগুলো মানে কি আমার প্রত্যেক দিন মানে ব্যবহার হয়, ওগুলো মানে কি গিফট বলা যাবে না, যদিও সে তো সবসময়ই এনে দেয়, বাট ওই দিনই এনে দিয়েছিল বলে, মানে অ্যানিভার্সারির দিন আজকেই এনে দিয়েছে বলে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। তা বাদে আর একটা আমাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে, বাট সে একটু ক্যামেরার ক্যামেরায় দিতে চায় না, মানে আমি তো ভিডিও বানাচ্ছি ওখানে দিতে চায় না, একটু অফ ক্যামেরায় সে একটু পছন্দ করে, অন ক্যামেরা পছন্দ করে না।
কালার দেখো।
তো যাই হোক, মানে পুরো ভিডিওটা তোমরা না স্কিপ করে তোমরা দেখবে, কেমন হয়েছে আমাকে জানাবে, আর তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe. এখনকার মতো বাই বাই। আর একটা কথা গাইস, এরপরে আমি একটা ছবি দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দুলটা আর এই যে টিকটা, এটা আমার ফ্রেন্ড এনে দিয়েছে, এটা না বললেই নয়, তাই জন্য আমি আবার দেখাচ্ছি। আর এই যে চকলেট বা টেডি বা গোলাপ ফুল হ্যান ত্যান, এই যে মানে এতগুলো যে ছবি পরপর আমি সাজিয়ে দিয়েছি, এগুলো এই এই ডে হিসেবে আমি দিয়েছি। আর এই যে দেখতে পেয়ে পাচ্ছ একটা মেয়ে একটা ছেলের একটা ছবি আছে, আমার গলাটা কেমন একটা বসে গেলো, যাই হোক এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো এখন মতো বাই বাই।